আটাপাড়া উন্নয়ন সমিতি 2025 সালে শারদ উৎসব আয়োজনে তাদের পুজো হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছে। হীরক জয়ন্তী বর্ষে তাদের ভাবনা উপস্থাপনা হলো স্বপ্নলোক। এই পুজোর প্রধান আকর্ষণ ছোটদের ছেলেবেলার স্বপ্ন, তাদের প্রতিভা শিল্পী তাদের এই ভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে মাতৃপ্রতিমা তৈরি হচ্ছে। মাতৃপ্রতিমায় থাকছে বিশেষ চমক।
নমস্কার সবাইকে। আটাপাড়া উন্নয়ন সমিতির এই দুর্গোৎসব কমিটির আহ্বানে আমি আজ এসেছি এবং আমি মনে করে দিতে চাই যে এটা কিন্তু আমার দ্বিতীয় বছর হয়ে গেল। গত বছরেও আমি খুঁটি পুজোয় এসেছিলাম এবং সুন্দর পুজোয় এসেছিলাম, কারেক্ট পুজোয় এসেছিলাম, এবারে খুঁটি পুজোয় চলে এলাম, আর পুজোতেও আবার আসবো।
আসছেন ধরাধামে, এটা কিন্তু সত্যি, মা আসছেন ধরাধামে। আর বাঙালি ভাতে মাছে বাঙালি, বাঙালি উৎসবে বাঙালি, বাঙালি উৎসবে বাঙালি, বাঙালি ভাতে মাছে বাঙালি। আর এই বাঙালি কিন্তু দুর্গাপুজো তাদের শ্রেষ্ঠ উৎসব। আর সেই দুর্গাপুজোকে থেমে থাকেনি আটাপাড়া উন্নয়ন সমিতি। আটাপাড়া উন্নয়ন সমিতি এবছর হীরক জয়ন্তী বর্ষে পেয়ে গেছি এক রাশ মহিলাবৃন্দকে। তারা কি বলছে আজকের এই শুভ মুহূর্তে খুঁটি পুজো, আমরা শুনবো।
হ্যাঁ, আজ আমাদের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজো শুরু হলো। আমি এর আগেও বলেছি, আবার বলছি, আমাদের হীরক জয়ন্তী পুজোতে আমরা ভীষণ মানে এই অপেক্ষায় আছি যে আমাদের পুজোর দিন যে দিনে আসবেন, যে আমাদের একটা নতুন চমক আমাদের সেক্রেটারি আমাদের দিতে চলেছেন। তো আশা করি চমকটা যেন আমাদের খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে। আর আমরা তো মহিলারা সবাই একত্রিত হয়েই আছি।
আমরা জানি মা দুর্গা, মা দুর্গা সে কিন্তু ধরাধামে আসছে, অর্থাৎ বাপের বাড়িতে আসছে। মা দুর্গা যেভাবে সেজে আসে, আপনারা কিন্তু সেভাবে সেজে রয়েছেন আজকে। কি আনন্দ, কি বলবেন?
সাংঘাতিক আনন্দ, এই আনন্দের কোনো ভাগ হবে না। এই আনন্দে আমরা সকলে একত্রিত হয়ে এত সুন্দরভাবে সেজে গুজে এসেছি। ভীষণই ভীষণ ভীষণ আমরা ভালো লাগছে, আনন্দিত।
হীরক জয়ন্তী বর্ষে আটাপাড়া উন্নয়ন সমিতি মহিলাবৃন্দ ছাড়া কিন্তু বোধহয় পুজো সম্ভব হয় না। আর দুর্গা মা কিন্তু তিনিও একজন মহিলা। কথা বলবো এরকমই আরেকটি মায়ের সাথে, তিনি কি বলছেন শুনবো।
কি বলুন তো, আমাদের এবছর তবে 60 বছরে পড়লো, তো আমরা খুব আনন্দিত যে আমাদের প্রথম খুঁটি পুজোর মাধ্যমে এত বড় চমক আমাদের সেক্রেটারি দিয়েছেন। তো
ঢাকে বললো কাঠি, পুজো এবারে জমজমাটি, কি বলবেন দিদি?
প্রথমেই সবাইকে জানাই, আগামী আমাদের যে 60 বছর পুজোর এটা নতুন চমক আসতে চলেছে আজকে খুঁটি পুজোর মাধ্যমেই, সেটা আশা করি সকল দর্শকবৃন্দরাই জানতে পারছে। প্রতিটা মুহূর্তে আসবে নতুন নতুন চমক, সেটা সবাই মিলে একত্রিতভাবে। আর সত্যি কথা বলতে আজকে প্রীতমের এই স্বপ্নলোক, এই ভাবনাটা শুনে সত্যি আমি অন্যভাবে মানে কি বলবো বলার।
আরেক নাম আটাপাড়া উন্নয়ন সমিতি, কি বলবেন দিদি?
সর্বপ্রথমেই বলি, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। সেই আটাপাড়া উন্নয়ন সমিতির মহাজন্ম লগ্ন এখন উপস্থিত 60 বছরের পূজাকে কেন্দ্র করে। আমরা চাইছি এই 60 বছরের বিভিন্ন চমক, বিভিন্নভাবে শৈশবে ফিরে আসা, সব কিছু যেন আমাদের নাতে, আমি তো বড় হয়েছি, নাতি নাতনিরা পর্যন্ত জানতে পারে যে আমাদের দিদিমাদের, বাবাদের, মায়েদের ছোটোবেলাটা এইটা এরভাবেই ছিল, প্যান্ডেলের মধ্যে, পুজোর মধ্যে, সব কিছুর মধ্য দিয়ে যেন জানতে পারে।
অ্যাকচুয়ালি আমাদের প্রেসিডেন্ট যিনি আছেন তাপস বসু, ও একটু শারীরিক কারণে অনুপস্থিত। আমি ভাইস প্রেসিডেন্ট, আমি বলছি যে 60 বছরে পদার্পণ করলো আটাপাড়া উন্নয়ন সমিতির দুর্গাপুজো। হ্যাঁ, তো আমরা সবাই খুব উত্তেজিত বলা যেতে পারে, উৎসাহিত সব দিক দিয়ে। হ্যাঁ, যার জন্য প্রথম থেকে চেষ্টা করে এটা অন্যরকমভাবে করার ইচ্ছে হয়েছে।
সাজগোজ কি সাজবো, কে কি শাড়ি পরবে, এইসব নিয়ে আমরা খুব মানে গিয়েছিলাম। আবার আমরা
মানে আটাপাড়া উন্নয়ন সমিতি 2000 সাল থেকে মহিলা পরিচালিত পুজো হচ্ছে এবং তখন আমরা মোট 33 থেকে 34 জন মহিলা ছিলাম। সেটা এবার আস্তে আস্তে, ঠিক এই মুহূর্তে সংখ্যাটা মনে পড়ছে না, কিন্তু মহিলা পরিচালিত পুজো হয়ে চলেছে। এবং
এরকম দুর্গা পুজো আটাপাড়া উন্নয়ন সমিতি, আমরা সব মহিলারা এরকম মিলে পুজো করি এবং এই পুজোতে আমরা খুবই খুবই একত্রিত হয়ে আনন্দ করি।
আমরা মহিলারা সব মিলে, ছোট বড় সকলে মিলে একসঙ্গে সবাই মিলে পুজো করি। আমাদের এই 4টে দিন আমাদের খুব ভালো কাটে। এবং
আটাপাড়া উন্নয়ন সমিতিতে 2000 সাল থেকে আমরা পুজো কমিটিতে রয়েছি এবং আমার মনে হয় আমি এদের মধ্যে সবথেকে বেশি বয়স্ক, অর্থাৎ প্রবীণা। আর শুধু আমি নই, আমার সাথে আমার সমস্ত সহকর্মীরা যারা আছেন, আমার কন্যাসমা যারা রয়েছেন, পুত্রসম যারা রয়েছেন, প্রত্যেকে প্রত্যেকে মিলে আমাদের সাথে সহযোগিতা করে এবং আমরা মহিলারা বিশেষভাবে থাকি। আমাদের এই উন্নয়ন সমিতির পুজোটা একটা ঘরোয়া পুজোর মতো।
না, এটা প্রাকৃতিক ইয়ে, কিন্তু মা আমাদের খুব জাগ্রত। হ্যাঁ, ভীষণভাবে আমরা মানি, খুব নিয়ম আচারে আমাদের এখানে পুজোটা পালন করা হয়, নিয়ম আচারে সব কিছু করা হয়।
এই এখানে যেই থিমটা হচ্ছে সেটা হচ্ছে স্বপ্নলোক। এবারে 60 বছরে, মানে 60 বছরতম আমাদের এই দুর্গা পুজোতে আমি তো খুবই এনজয় করব। তার উপরে আমাদের স্কুল তো সেই সময় ছুটি থাকবেই, আর সেই সময় ঘুরতে যাওয়ার অনেক প্ল্যানিং হয়েছে, আর তা আমার খুবই ভালো লাগছে।
তোমার নাম কি?
বন্দিশা।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালোবেসে আরেকবার আটাপাড়া উন্নয়ন সমিতি, কি বলবেন?
আমরা 2000 থেকে আমরা পুজো করছি, আমরা সকলে মিলে পুজো করি, আমার খুব আনন্দ হয়। আমরা এই দিনটার জন্য খুব অপেক্ষা করে থাকি।
না না, পরিবার তো বটেই, এই কটা দিনের জন্য আমরা মানে সত্যি পরিবার হয়ে যাই। আর সত্যি তো অন্য সারা বছর কেউ কারোর বাড়িতে যেতে পারি না, দেখা করতে পারি না, এই সময়টা যেন সবাই মিলে একসঙ্গে বাড়িতে ইনস্টলমেন্টে রান্না হয়। যে।